আপনার কি সবসময় ক্লান্তি লাগে, মন মেজাজ খারাপ থাকে বা আগের মতো শক্তি পাচ্ছেন না? হতে পারে টেস্টোস্টেরন কমে যাওয়ার কারণে এটি ঘটছে। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে বলবো পাঁচটি প্রাকৃতিক সুপারফুড যেটি বাড়াবে আপনার পুরুষত্ব, শক্তি এবং স্পার্মের গুণগত মান। প্রথমত আদা। গবেষণায় দেখা গেছে নিয়মিত আদা খেলে টেস্টোস্টেরন সতেরো পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। সকালে গরম চায়ের সাথে আদা খেতে পারেন। দ্বিতীয়, রসুন। রসুনে রয়েছে অ্যালিসিন, যা কর্টিসল কমায় এবং টেস্টোস্টেরন প্রোডাকশন বাড়ায়। আপনি রান্নার সাথে রসুন খেতে পারেন অথবা কাঁচা রসুনও খেতে পারেন। তৃতীয়, বাদাম। বাদামে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট এবং জিঙ্ক, যেটি স্পার্মের গুণগত মান ভালো রাখে এবং হরমোন ব্যালেন্স করে। চতুর্থ, চিয়াসিড। চিয়াসিডে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটি একই সাথে আপনার হার্টকে ভালো রাখবে এবং হরমোন প্রোডাকশন বাড়াবে। প্রতিদিন সকালে চিয়াসিড ভিজিয়ে খেতে পারেন। পাঁচ, ডিমের কুসুম। ডিমের কুসুমে রয়েছে ভিটামিন ডি এবং কোলেস্টেরল, যা টেস্টোস্টেরন হরমোন প্রোডাকশনে সহায়তা করে। এই পাঁচটি খাবার আপনার খাদ্য তালিকায় এখনই যুক্ত করুন। আর নিয়মিত এই খাবারগুলো খেলে আপনি চিরকাল থাকবেন ফিট, এনার্জেটিক এবং স্পার্মে ভরপুর। আর এরকম নিত্য নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।